সাম্প্রদায়িক উস্কানিমূলক ভিডিও পোস্ট, গুরুগ্রাম থেকে গ্রেফতার শর্মিষ্ঠা পানোলি। গার্ডেনরিচ থানায় লিখিত অভিযোগ দায়ের, সেই অভিযোগের ভিত্তিতেই গ্রেফতার শর্মিষ্ঠা। সাম্প্রদায়িক উস্কানিমূলক ভিডিও পোস্টের জের গুরুগ্রাম থেকে গ্রেফতার শর্মিষ্ঠা পানোলি। গার্ডেনরিচ থানায় লিখিত অভিযোগ দায়ের এবং সেই অভিযোগের ভিত্তিতেই গ্রেফতার করা হয়েছে শর্মিষ্ঠা পানোলিকে। এর আগে আমরা দেখেছি একাধিক ব্লগার যাদের এভাবেই গ্রেফতার করা হয়েছে এবং পাক চর সন্দেহে কখনো সাম্প্রদায়িক উস্কানির মূলক ভিডিও পোস্ট করার জেরে, কখনো সমাজ মাধ্যমে নেগেটিভ যে ভিডিও থাকে সেই সমস্ত ভিডিও পোস্ট করার জেরে, এবং এইবার দেখা গেল সাম্প্রদায়িক উস্কানিমূলক আরেকটি ভিডিও পোস্ট করার জেরে শর্মিষ্ঠা পানোলি নামে এক যুবতীকে, এক তরুণীকে তাকে গ্রেফতার করেছে। গুরুগ্রাম থেকে তাকে গ্রেফতার করা হয়েছে। গার্ডেনরিচ থানায় তার বিরুদ্ধে লিখিত অভিযোগ দায়ের করা হয়েছিল এবং সেই অভিযোগের ভিত্তিতেই তাকে গ্রেফতার করে গুরুগ্রাম থানার পুলিশ। কথা বলে নেব, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি বিউ সরকার। বিউ, ঠিক কি অভিযোগ রয়েছে এই শর্মিষ্ঠা পানোলির বিরুদ্ধে?
একদমই দেখো, যেটা জানা যাচ্ছে যে পুলিশ সূত্রে খবর, এই শর্মিষ্ঠা পানোলি যিনি এই বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়ায় তিনি কুরুচিকর মন্তব্য করেছে, তার জন্য সোশ্যাল মিডিয়ায় সাম্প্রদায়িক উস্কানিমূলক মন্তব্য করে ভিডিও পোস্ট করেন। এই বিষয়ে ইতিমধ্যেই তার বিরুদ্ধে গার্ডেনরিচ থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয় এবং তারপরই গতকাল দিল্লি থেকে গ্রেপ্তার করা হয় তাকে। তাকে আজকে আদালতে পেশ করা হবে এমনটাই পুলিশ সূত্রে খবর। যেটা মূলত জানা যাচ্ছে যে এই মহিলা তিনি হচ্ছেন একজন ব্লগার শর্মিষ্ঠা পানোলি। তার বিভিন্ন তিনি সোশ্যাল মিডিয়ায় তিনি সক্রিয় বলা যেতে পারে এবং এই সম্প্রতি দেখা গেছে এর আগেও পহেলগাঁয়ের যে ঘটনায়, সেই ঘটনায় বেশ কয়েকজন মালহোত্রা সহ বেশ কয়েকজন ব্লগারকে গ্রেপ্তার করেছিল এবং তারপর থেকে সমস্ত ব্লগারদের উপর নজর রাখছে পুলিশ। তারা কি ধরনের ভিডিও পোস্ট করছে, তারা কি কোন রকম ভাবে সমাজে উস্কানিমূলক মন্তব্য করতে চাইছে কিনা, তাদের উপর কোনো প্রভাব পড়ছে কিনা, সেই সমস্ত কিছু সোশ্যাল মিডিয়ার উপরেই নজর রাখছে পুলিশ। এবং তারপরেই দেখা যায় যে এই শর্মিষ্ঠা পানোলির নামে ইতিমধ্যে গার্ডেনরিচ থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়। সেই অভিযোগের ভিত্তিতে তিনি সেই সময় দিল্লি গুরগাঁওয়ে ছিলেন এবং গুরগাঁও থেকেই গ্রেপ্তার করা হয় গত পনেরোই মে তার বিরুদ্ধে অভিযোগের ভিত্তিতে এবং গতকাল তাকে গ্রেপ্তার করা হয়, তাকে নিয়ে আসা হয়েছে কলকাতায়। আজকে তাকে আদালতে পেশ করা হবে এমনটাই পুলিশ সূত্রে খবর।
বেশ, ধন্যবাদ বিউ। এই শর্মিষ্ঠা পানোলি যার বিরুদ্ধে আসাউদ্দিন ওয়েসি তিনি খোদ শর্মিষ্ঠা পানোলির গ্রেফতারির দাবি তুলেছিলেন এর আগেও।